এক পাতা মাছ, আমরা তো এগুলো খাই না, এখন এটা আগে ছেড়ে দিয়ে আসি।
অপরূপ সুন্দর এই জায়গাগুলোতে সবাই মিলে একসাথে মাছ ধরার মজাই আলাদা। আজকের আমরা যেই জায়গায় মাছ ধরতেছি এখান থেকে জঙ্গল খুবই কাছে। আর এখন এই যে পানির নিচে যে কেওড়া গাছগুলো পড়ে আছে, এই কেওড়া গাছের গোড়াতেই আমরা এই যে দেখেন জাল দিয়ে বের দিয়ে এরপরে মাছ ধরতেছি। এখানে আসলে সবসময় সাইজে ছোট বড় যাই হোক না কেন কাইন মাগুর মাছ পাওয়া যায়, যার জন্য এই সমস্ত জায়গাগুলোতে একটু দেখে শুনেই মাছ ধরতে হয়। তো দেখেন এই জায়গায় যে কাঁকড়া আছে, যার কারণে এখন আর এই জায়গায় আসলে মাছ ধরা যাবে না, অন্য জায়গায় গিয়ে আবার চেষ্টা করতে হবে মাছ ধরার জন্য। প্রত্যেকটা কেওড়া গাছের মুড়োর নিচে আমরা সবসময় কম বেশি মাছ পেয়ে থাকি। তো দেখা যাক কি মাছ পাই আমরা। তো একদিকে যেমন এই যে আমরা জাল টেনে মাছ ধরতেছিলাম, অন্যদিকে এই যে গাছের গোড়াগুলোতে মাছ ধরতেছি আমরা। তো দেখি আমাদের জাল তোলা হয়েছে, জালে কি মাছ পাওয়া যায়। এই জালে আসলে আশানুরূপ মাছ আসলো না, কারণ হচ্ছে কাঁকড়া থাকার কারণে এই জালে পেলাম না। দেখি অন্য যে জালটা আমরা ফেলছিলাম সেই জালে মাছ পাই কিনা। তো আসলে সেই জালেও মনে হচ্ছে না যে ওইভাবে মাছ আসছে, মাছ একটু কমই দেখতেছি। আর মাছ কম পাওয়ার কারণ কি সেটা বুঝতে পারতেছি না। তবে এই সমস্ত জায়গাগুলোতে অন্যান্য সময় আমরা বেশ ভালোই মাছ পেতাম। নিচের ঢালু জায়গাগুলোতে যেহেতু মাছ পাওয়া যাইতেছে না, তো আমরা আর একটা টিম উপরে আছে, তারা মাছ ধরতেছে, সেখানে গিয়ে দেখবো কি অবস্থা। তো উপরের এই জায়গাগুলো অসম্ভব সুন্দর। তো এই সুন্দর জায়গাগুলোতে সবসময় আসলে মোটামুটি মামার আনাগোনা থাকে, যার জন্য আমাদের চারিদিকে খেয়াল রেখে এরপরে মাছ ধরতে হবে। তো এই জায়গাগুলো আসলে সত্যি অসাধারণ। আর এই সমস্ত জায়গাগুলোতে আসলে মাছ সবসময় আমরা পেয়ে থাকি, কিন্তু দুই একটা দিন দেখা গেছে একদমই মাছ পাওয়া যায় না। যেমন আজকের আমরা যেই জায়গায় জাল ফেলতেছি মাছ নেই বললেই চলে, খুবই কম মাছ, ছোট ছোট মাছ। যেই মাছগুলো আসলে আর কি দেখাবো, এই মাছগুলো আমরা ছেড়ে দেওয়ারই চেষ্টা করি। আর যেই মাছগুলো মোটামুটি বড় সাইজের চিংড়ি মাছ, ওইগুলোই আমরা আসলে ধরার চেষ্টা করি। তো আসলে মাছ আজকের খুবই কম, এর জন্য আমরা এখান থেকে চলে যাব বড় একটা খালের ভিতরে, দেখবো যে এরপরে খালে কি মাছ পাওয়া যায়। তো খালে আমরা জাকি জাল দিয়ে টান দিতেছিলাম, আর খালে বেশি একটা পানি নাই আজকের, খাল একদম শুকিয়ে গেছে, যার জন্য মনে হয় না যে এদিকেও মাছ হবে, যার জন্য আসলে আমরা আজকের একদমই মাছ পাইলাম না। তো সবসময় আসলে যে মাছ পাই এমন না, যেমন আজকের আমরা আসলে তেমন একটা মাছ পেলাম না, আপনারা দেখলেন। আমরা আসলে সবসময় চেষ্টা করি বৈচিত্র্যময় দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। আপনারা হয়তো বা ভিডিও দেখে ভাবতে পারেন যে সবসময় এই সমস্ত জায়গাগুলোতে আমরা মাছ পেয়ে থাকি, আসলে কিছু কিছু দিন এইরকম আসলে একদমই মাছ পাওয়া যায় না। তো এখানেও টান দেওয়ার পরে কিছুই উঠলো না, মোটামুটি একটা এক পাতা মাছ উঠলো। এই মাছ আমরা অনেকে এক পাতা বলি, অন্য অন্য জায়গায় আরো অন্য অন্য নামেও পরিচিত থাকতে পারে। তবে এই মাছগুলো আমাদের এদিকে খায় না, শুনছি যে অন্য অন্য জায়গায় নাকি এই মাছগুলো খেয়েও থাকে। যেহেতু আমরা এই মাছগুলো খাই না, এই মাছটা আমরা ছেড়ে দিব, মাছটা আরো বড় হোক। কিছু কিছু দিন এমনই চলে যায়, একদম খালি হাতে আমাদের ফিরতে হয়, খাবার মাছটুকু দেখা গেছে হয়তো বা আমরা ওই দিন পাই না, বিক্রি তো দূরের কথা। তো এইভাবেই আমাদের আসলে জীবন চলে যায়। আর আমাদের এই ভিডিওগুলো দেখতে যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।